শেখ শাহজাহান কাণ্ড এবং সন্দেশখালী কাণ্ড নিয়ে রীতিমতো হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শাহজাহান এবং তার বাহিনী শিবু হাজরা, উত্তম সর্দারদের গ্রেপ্তার করতে হবে, গুন্ডা বাহিনীদের গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে পথে নেমেছেন গ্রামের মেয়ে বউরা। কারণ তাদের উপর দীর্ঘদিন ধরে নির্যাতন চালাচ্ছে শেখ শাহজাহান এবং তার দলবল। দিনের পর দিন তাদের উপর অত্যাচার চালানো হতো, অত্যাচার সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে এমন অবস্থা। এমনকি রাত সাড়ে দশটার পর ডাক পড়তো, বাড়ি থেকে এসে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো, পার্টি অফিসে ধর্ষণ করা হতো, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠেছে শিবুর বিরুদ্ধে, শাহজাহানের বিরুদ্ধে, উত্তম সর্দার এবং তার দল বলের বিরুদ্ধে। আরও একাধিক নাম সামনে এনেছেন গ্রামের মহিলারা। রাজ্যপাল পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে সন্দেশখালি গিয়েছিলেন, তারপর পরই কিন্তু দিল্লি ছুটেছেন। সেখানে উচ্চ পর্যায়ের বৈঠক এবং কড়া রিপোর্ট পেশ করেছেন। কেন্দ্র সরকারও কিন্তু নেওড়ে চড়ে বসেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এদিকে তড়িঘড়ি একেবারে মুখ্যমন্ত্রীর নির্দেশে শাহজাহানগড় সন্দেশখালিতে পৌঁছেছে তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূলের প্রতিনিধি দল সেখানে গিয়ে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছিল যে শিবু হাজরার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তা তদন্ত করছে তৃণমূল কংগ্রেস এবং তদন্তে যদি প্রমাণিত হয় দোষী তাহলে তার বিরুদ্ধেও কিন্তু দল চরম পদক্ষেপ নেবে। ইতিমধ্যেই উত্তম সর্দারকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে এবং সাসপেন্ড করার পরপরই কিন্তু তাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। আর এবার কিন্তু শিবু হাজরার নাম সামনে আসছে। শিবু হাজরার বিরুদ্ধেও কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছে কালীঘাট মমতা ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু ঘোষণা ইতিমধ্যেই করে দিয়েছেন সেচ মন্ত্রী। তার মধ্যে অবশেষে প্রবল চাপে মুখ খুললেন শিবু হাজরা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ খুলেই একের পর এক বোমা ফাটালেন শিবু হাজরা। নিজেকে বাঁচাতে কার্যত সব কিছু ফাঁস করে দিলেন শিবু হাজরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার প্রবল চাপে মুখ খুলে শিবু হাজরা আজ যা বললেন তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। রাতে মহিলাদের পার্টি অফিসে ডাকতেন কি, গোপন ডেরা থেকে মুখ খুললেন শাহজাহানের শেখের ডানহাত শিবু। সবই ভিত্তিহীন অভিযোগ, পিছনে রয়েছে সিপিএম বিজেপি। ডেরা থেকে বেরিয়ে এমনটাই দাবি শাহজাহান শেখের ডানহাত শিবু হাজরার। তাকে গ্রেপ্তারের দাবিতেই উত্তাল সন্দেশখালী। রাতে মহিলাদের পার্টি অফিসে ডাকা থেকে শুরু করে জমি দখলের মতো একের পর এক মারাত্মক সব অভিযোগ উঠেছে শিবুর বিরুদ্ধে। এমনকি এই বিষয়ে পুলিশে অভিযোগও দায়ের করেছেন বহু মহিলা, কিন্তু শিবুর খোঁজ পাচ্ছে না পুলিশ। এই অবস্থায় সন্দেশখালীর গোপন ডেরা থেকে মুখ খুললেন শিবু হাজরা। বললেন পুরো ঘটনা চক্রান্ত, এলাকায় তৃণমূল আরও শক্ত হবে। বাংলায় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শিবুর দাবি সবটাই ভিত্তিহীন অভিযোগ। সিপিএমের নিরাপদ সর্দার এবং বিজেপির বিকাশ সিনহা পুরো ঘটনার পিছনে রয়েছে বলে তার দাবি। ইচ্ছাকৃতভাবে বিজেপি সিপিএমকে একজোট করে এই ঘটনা করা হচ্ছে বলেও দাবি তৃণমূলের ব্লক সভাপতির। এমনকি এলাকা দখল করতে এই ঘটনা ঘটানো হচ্ছে বলেও অভিযোগ তার। তবে এলাকায় তৃণমূল আরও বেশি শক্তিশালী হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। ওই সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শিবুর দাবি, এলাকায় শান্তি ফেরানোর জন্য কাজ করছেন। এই প্রসঙ্গে বাম আমলের কথা তুলে ধরেছেন তিনি। তার দাবি, প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের আমলে দিনে দুপুরে খুন হয়ে যেত মানুষ, বাড়িতে ঢুকতে দিত না, নদীর ধারেও রাতের পর রাত কাটাতে হয়েছে বলেও দাবি তৃণমূল নেতার। আর এই অত্যাচার তৃণমূল করার জন্যেই করা হয়েছে বলেও সংবাদ মাধ্যমে অভিযোগ করেছেন তিনি। তবে মহিলাদের অভিযোগ প্রসঙ্গে শিবুর দাবি, দলের মিটিং থাকলে খবর দেওয়া হতো, কিন্তু কখনোই কোনো মহিলাকে রাতে ডাকেননি বলেই দাবি তার। এমনকি রাতে পার্টি অফিসে কাউকে জোর করে আটকে রাখা হয়নি বলেও দাবি শাহজাহান শেখের ডানাদের। বলে রাখা প্রয়োজন, শাহজাহান শেখ, শিবু হাজরা সহ একাধিক তৃণমূল নেতার গ্রেপ্তারির দাবিতে উত্তাল সন্দেশখালী। পরিস্থিতি এখন স্বাভাবিক নয়। এই অবস্থায় এক তৃণমূল নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও শাহজাহান শেখ, শিবু হাজরার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এমনকি এক মাস কেটে গেলেও শাহজাহান শেখের খোঁজ পাওয়া যাচ্ছে না। এমনকি পুলিশের চোখে পলাতক শিবুও, কিন্তু সেই শিবুই সংবাদ মাধ্যমের কাছে ধরা দিল। পুলিশের এই ভূমিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে বিরোধীরা। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন, মুখ খুলেই একেবারে বিস্ফোরক শিবু হাজরা। যা বললেন তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। তাদের বিরুদ্ধে উঠেছে নারী নির্যাতনের অভিযোগ। রাত দশটার পর নাকি তুলে নিয়ে যাওয়া হতো বাড়ি থেকে, দুদিন তিন দিন আটকে রাখা হতো, তাদের নির্যাতন করা হতো, ধর্ষণ করা হতো দিনের পর দিন মহিলাদের পার্টি অফিসে। এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু দাবি মহিলাদের। এবং শুধুমাত্র ধর্ষণ নয়, দিনের পর দিন আটকে রেখে মনের স্বাদ মিললে তবেই তাকে ফেরত দিয়ে আসা হতো তার বাড়িতে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন মহিলারা। প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এমন অভিযোগ তুলেছেন মহিলারা। আর সেই অভিযোগ প্রসঙ্গে অবশেষে মুখ খুলে বোমা ফাটালেন শিবু হাজরা। সবই ভিত্তিহীন অভিযোগ, পিছনে রয়েছে বিজেপি সিপিএম ডেরা থেকে, এমনই কিন্তু জানালেন শাহজাহান শেখের ডানহাত শিবু হাজরা। তাকে গ্রেপ্তারের দাবিতেই কিন্তু উত্তাল হয়েছে সন্দেশখালী। এমনকি এই বিষয়ে পুলিশে অভিযোগও দায়ের করেছেন বহু মহিলা, কিন্তু শিবুর খোঁজ পাওয়া যাচ্ছে না। অবশেষে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন শিবু হাজরা, বললেন পুরো ঘটনা নাকি চক্রান্ত, এলাকায় তৃণমূল আরও শক্তিশালী হবে। সবটাই ভিত্তিহীন অভিযোগ। সিপিএমের নিরাপদ সর্দার এবং বিজেপির বিকাশ সিনহা পুরো ঘটনার পিছনে রয়েছে বলে তাঁর দাবি। ইচ্ছাকৃতভাবে বিজেপি সিপিএম একজোট করে এই ঘটনা ঘটাচ্ছে বলেও দাবি তৃণমূলের ব্লক সভাপতি। এমনকি এলাকা দখল করতে এই ঘটনা ঘটানো হচ্ছে বলেই তার অভিযোগ। তবে এলাকার তৃণমূল আরও শক্তিশালী হবে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। এবং তিনি আরও দাবি করলেন, এলাকায় শান্তি ফেরানোর জন্য কাজ করছেন তিনি। এই প্রসঙ্গে বাম আমলের কথা তিনি তুলে ধরেছেন। তার দাবি, প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের আমলে দিনে দুপুরে খুন হয়ে যেত মানুষ, বাড়িতে ঢুকতে পারত না, নদীর চরে নাকি দীর্ঘদিন ধরে তাকে রাত কাটাতে হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শিবু হাজরা। এমনকি মহিলাদের রাতে তুলে নিয়ে যাওয়া প্রসঙ্গে তিনি কিন্তু স্পষ্ট বললেন, কোনো মহিলাকে রাতে তুলে নিয়ে যাওয়া হয়নি, কোনো মহিলাকে রাতে আটকে রাখা হয়নি, তাদের উপর অত্যাচার করা হয়নি, নারী নির্যাতনের যে সমস্ত অভিযোগ উঠছে সবটাই ভিত্তিহীন। তবে মিটিং মিছিল থাকলে তাদের খবর দেওয়া হতো, এমনই কিন্তু দাবি করলেন শিবু হাজরা। কাউকে জোর করে কখনোই আটকে রাখা হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শিবু হাজরা। তার মধ্যেই শিবু হাজরা শাহজাহান শেখকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ। রাজ্য পুলিশের চোখে কিন্তু পলাতক শিবু হাজরা, অথচ সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছেন শিবু হাজরা। এদিকে শেখ শাহজাহান পুলিশের চোখে ধুলো দিয়ে, ইডির চোখে ধুলো দিয়ে আত্মগোপন করে আছেন, কিন্তু আইনজীবী মারফত বারবার আদালতে আবেদন জানাচ্ছেন, আদালতে বার্তা পাঠাচ্ছেন, আগাম জামিনের জন্য আবেদন করেছেন, সেখানে সই রয়েছে শেখ শাহজাহানের। তাহলে শাহজাহান কোথায় আছে তার আইনজীবীকে চেপে ধরলেই তো জানতে পারবে রাজ্য পুলিশ, ইডি, সিবিআই, কিন্তু সেই প্রক্রিয়াটাও হয়নি বলে অভিযোগ বিরোধীদের। তার মধ্যেই কিন্তু শিবু হাজরার বিরুদ্ধে যখন উঠেছে একের পর এক বিস্ফোরক সব অভিযোগ, ঠিক সেই মুহূর্তে মুখ খুলে রীতিমতো বোমা ফাটালেন শিবু হাজরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূলের প্রতিনিধি দল ইতিমধ্যেই গতকাল সন্দেশখালিতে গিয়েছিল। সমস্ত ঘটনা কিন্তু একেবারে সরজমিনে খতিয়ে দেখেছে এবং শিবুর বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ মহিলারা করেছেন তৃণমূলের প্রতিনিধি দলের কাছে, তিনি কিন্তু একদম স্পষ্ট বলে দিয়েছেন শিবু হাজরার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে দল, যদি দোষী সাব্যস্ত হয় তার বিরুদ্ধেও কিন্তু চরম পদক্ষেপ নেবে দল, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন পার্থ ভৌমিক সেচ মন্ত্রী। তার মধ্যেই কিন্তু শিবু একেবারে বিস্ফোরক দাবি করলেন, সাঁড়াশি চাপে অবশেষে মুখ খুলি বোমা ফাটালেন শিবু হাজরা। পরবর্তী পর্যায়ে কি পরিস্থিতি দাঁড়ায়, শিবু হাজরার এই যুক্তি কতটা যুক্তিযুক্ত, তাকে গ্রেপ্তার করে কিনা রাজ্য পুলিশ, কি পদক্ষেপ নেয় তৃণমূল কংগ্রেস, তৃণমূল শীর্ষ নেতৃত্ব, এমনকি ইডি সিবিআই শিবু হাজরার বিরুদ্ধে কী স্টেপ নেয়, আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।